ও মাশাআল্লাহ। তো এই বই আমরা পুরস্কার দেব ইনশাআল্লাহ, খুব দামি বই, ভালো কিছু বই আছে। কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নগুলো আমার আলোচনা থেকে আমি প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন না, শুধু হাত তুলবেন। উত্তর দিলে তো এটা ফাঁস হয়ে গেল উত্তর, এই জন্য শুধু হাত তুলবেন। আমরা শেষের দিকে বলেছিলাম ধৈর্য তিন প্রকার, ধৈর্য তিন প্রকার বলেছিলাম। এই তিন প্রকার ধৈর্য বলতে পারবেন যে সে শুধু হাত তোলে। আগে হাত তুলছে চাদর আলা, দাঁড়ান, বলেন কি কি? হ্যাঁ বাংলা বলেন, সমস্যা নেই। বিপদ আপদে ধৈর্য ধারণ করা এক, ইবাদত করতে কষ্ট হয় তখনও ধৈর্য ধারণ করে ইবাদত করা দুই, পুরোপুরি হলো না। আলাল মাস সবর আনিল মাসি, এটা বলেন। মাশাআল্লাহ, হয়ে গেছে। গুনাহ করতে গিয়ে যে কষ্ট হয় তখন ধৈর্য ধারণ করে নিজেকে ধরে রাখতে পারা, গুনার মধ্যে না যাওয়া, এটা দ্বিতীয় প্রকার সবর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। উত্তর পুরস্কার দিয়ে দেন। চলে আসেন আপনি, সামনে চলে আসেন। হ্যাঁ দেয়া যাবে, দেয়া যাবে, দিয়ে দেন। জাযাকুল্লাহু খায়ের। ভাই, এরপরে দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যে ব্যক্তি তার আচরণ সুন্দর করছে, আখলাকটা ভালো করছে, এই ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে একটা বিশেষ জিনিস পাইয়ে দিবেন। সেই জিনিসটা কি কে বলতে পারবেন? হাত তোলেন। ওই দেন কানটুপি আলা, হ্যাঁ আপনি দাঁড়ান। না ঠিক আছে, আপনি চশমা আলা, চশমা, হ্যাঁ বলেন। না হলো না, সেটা আরেকটা। আমি আবার বলছি, যে ব্যক্তি তার আখলাককে সুন্দর করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে একটা জিনিস পাইয়ে দিবেন, নিয়ে দিবেন। সেই জিনিসটা কি আমি সেটা বলছি। আপনি দাঁড়ান, হ্যাঁ বলেন। হলো না। হ্যাঁ আপনি দাঁড়ান। হইল না। হ্যাঁ, জান্নাতের সর্বোচ্চ শিখরে আল্লাহ তাআলা একটা প্রাসাদ নিয়ে দিবেন আল্লাহর কাছ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে একটা প্রাসাদ নিয়ে দিবেন। চলে আসেন, যুবককে পুরস্কার দিয়ে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সহজ সহজ প্রশ্ন আপনারা পারেন না। আচ্ছা, আর কয়টা আছে? ইয়ে পুরস্কার কয়টা আছে ভাই? পাঁচটা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় কোন আমলটা সবচেয়ে বেশি ভারী হবে?
আপনি ওখানে নামতে হবে, এখানে পাবেন না। এত হাত। আচ্ছা এমদাদ ভাই, হাত আপনি নির্বাচন করেন। ও যে মাছ কালা ভাই, হ্যাঁ মাছ কাছে নাকি রুমাল আছে? হ্যাঁ আপনি বলেন। হ্যাঁ সবর না, এদিকে আছে না? বলেন বলেন, মোবাইল আল্লাহ ভাই বলেন, আপনি বলেন। উত্তম আচরণ, উত্তম চরিত্র। আসেন আসেন, পুরস্কার নিয়ে যান। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। চলে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। ভাইকে একটু আসতে দেন, সবাই একটু হেল্প করেন প্লিজ। ভাই, কিয়ামতের ময়দানে সুবহানাল্লাহ, জিকির, আজকার এগুলোর ফজিলত তো আপন জায়গায় আছেই, কিন্তু বান্দার আচরণ যদি সুন্দর হয়, আখলাক যদি সুন্দর হয়, এটা হবে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল। কোন আমল মিজানের পাল্লাকে এত ওয়েটফুল করতে পারবে না, আচরণগত সৌন্দর্য যত ওয়েটফুল করতে পারবে। এই জন্য বলেছিলাম নামাজি মুসলমান অনেক পাওয়া যায়, আলহামদুলিল্লাহ নামাজের সাথে কিছু তুলনাটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, আবার ভুল বুঝবেন না, কিন্তু আখলাক আচরণ আমাদের থেকে হারায় গেছে, বদ আখলাক আমরা মুসলমানরা। আখলাক সুন্দর করতে হবে ইনশাআল্লাহ। এই আখলাকের একটা পয়েন্টের কথা শুধু বললাম আজকে, সবর, আরো বহু পয়েন্ট আছে, এগুলো জানতে হবে এবং সুন্দর আচরণ চরিত্র অধিকারী হতে হবে। ভাই সুন্দর আচরণ চরিত্রের অধিকারী হলে দেখবেন আশেপাশে সব মানুষ আপনাকে ফিল করবে, আপনাকে মিস করবে, আপনাকে ভালোবাসবে, পছন্দ করবে। আজকাল আমাদের দুরাচরণের দুর্গন্ধ ছড়ায়, আমরা বদমেজাজ, আমরা অহংকারী, আমাদের মধ্যে বিনয় নাই, আমরা অন্যের বিরুদ্ধে শত্রুতা করি, অন্যের পেছনে লাগে, এগুলো সব বদচরিত্র। কারোর পেছনে লাগেন না, আপনি বিনয়ী, আপনি বিনম্র, ঝগড়া করার ইস্যু আছে তাও হাসি মুখে চলে আসেন, ঝগড়া কথা বাড়ান না সামনে, এগুলো সব হলো সুন্দর আচরণ। এগুলোর আজকে অভাব চলছে। আলহামদুলিল্লাহ উত্তর দিতে পারছেন। কয়টা আছে? আর দুইটা পুরস্কার। কি প্রশ্ন করা যায়? আচ্ছা সহজ প্রশ্ন, হাত বেশি উঠবে, সেটা হলো, না সহজ না, একটু কঠিন করি, একটু কঠিন করি। ভাই আমি সবরকারীর জন্য কোরআন ঘোষিত কয়েকটি সুসংবাদের কথা বলেছি যে যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে তার এটা এটা অর্জিত হবে, সে এটা এটা অর্জন করবে। যে কোনো দুটি অর্জন, ধৈর্য ধারণ করলে দুটি অর্জন, দুটি প্রাপ্তি হবে কোরআনের আলোকে। বলতে পারবেন যারা হাত তোলেন? আপনি আগে হাত তুলছেন?